এমনি কিছু করে তো
আতিক আগে মাদ্রাসায় লেখাপড়া করতে দিছিল, তো ওর নানা বাইচে থাকতে পরে মাদ্রাসা লেখাপড়া হয়নি আর কি, যেভাবে ওরকম হয়নি।
আপনার আপনার মতো বলেন।
তো এখন ওই বাড়িতেই থাকে। বাপ মাটা খুব কষ্ট করে গরু টরু পালে মাটা, বাপটা বিদেশে কোনো রকম টাকা পয়সা ধার করে গেছে গা, সেরকম ইনকাম নাই। তা সেরকম আর কি চলে আর কি, মধ্যবিত্ত ভাবে মোটামুটি আর কি চলে। কিন্তু পোলাটা এখন কিছু করতেছে না, মানে পাসপোর্ট করছে বিদেশে যার।
মানুষের দান টান
যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর ও যে টিকটক করে এগুলা কেমন ভাবে জানেন? মানে আতিক যে টিকটক করে এটা কেমন ভাবে জানেন, মানে কিভাবে জানেন আপনারা দেখছেন?
আমি এগুলো তো দেখিও না শুনিও, খালি শুনি যে মোবাইলে কথা কয়, তো কি কথা কয়, কারের উপর উদ্দেশ্য করে কথাবার্তা বলে, এগুলো তো আমরা বুঝি না, বুঝেন না আপনি?
আমরা এমনি শুনছি, আমরা তো আর মোবাইল চালাই না।
আতিকের বিষয়ে একটা বিষয় হয়তো সারা দেশে ইয়ে হয়েছে যে একটা মেয়েকে নিয়ে গালাগালি করছে, এই ধরনের কথা শুনছেন?
আল্লাহ আকবার, না আমি এগুলা শুনি শুনি নেই। আর যদিও আমার সামনে তো না, ও যদি আমি যদি দোকান টোকানে যাই ওখানে আসে আমার দেখলি তো আমার সম্মান দিয়ে চলে যায়, কিন্তু ও যে এইগুলা করছে কিংবা আমি এগুলা জানিও না, বলতেও পারি না।
নোমান কোন ক্লাসে পড়ে?
ইন্টারমিডিয়েট এবার ফাইনাল ইয়ারে,
কোন গ্রুপ থেকে পরীক্ষা দিচ্ছে?
মানবিক, জি, মুক্তিযোদ্ধা, মাদায়েস মুক্তিযোদ্ধা কলেজ।
মানবিক। কোন কলেজে পড়ে? আচ্ছা, নোমান সম্পর্কে আপনি কেমনটা জানেন? নোমান টিকটক করে কিনা?
ওই ওরকমই তো আমি যা বললাম যে ছেলে কথা বলে মোবাইল দিছি, এখন ওই প্রয়োজনে লেখাপড়ার প্রয়োজনে মোবাইল দিছি, এখন কি টিকটক, টিকটক এটা কি এইটাই তো আমি জানি না মামা, টিকটক কি এইটাই তো আমি বলতে পারি না।
এখন এই যে টিকটক করা বা এইগুলা থেকে আপনি কেমন ভাবে দেখছেন টিকটক করাগুলা, মানে আপনারা কেমন ভাবে শোনেন চতুর্পাশে?
না, আমার পোলার এমনি দুইটা দুইটা না তিনটা দেখছি।
আমি একটু কথা বলছি। হ্যাঁ,
মানে টিক এটা আপনি না বুঝতে পারলে আমি কিসের উপর মানে উদ্দেশ্য করে এই কথাটা আমি বলবো আপনার ভালো না মন্দ না খারাপ।
টিকটক। আচ্ছা, আপনি একটু বসেন।
না না,
না না বসেন বসেন, একসাথে বসেন।
তো পাগল, হয়তো পাগল বার হয়, কিছু করতে পারে না।
এগুলা টিকটকটা কি এটা যদি আমি জানতে পারতাম যে আসলে কি জিনিসটা, তাহলে আপনারা বলতে পারতাম।
এই যে ছোট আকারে ভিডিও তৈরি করে কন্টেন্ট ছাড়ে।
আচ্ছা থাক, বসেন
আচ্ছা থাক, আমি আর কি বলবো,
বসো বসো বসো
বসেন বসেন, সমস্যা নেই,
আমি
বসো।
যারা তুলছে তাকে না অপরাধ, যারা
জীবনই না।
বসেন একটু সামনে বসেন।
তুলিয়া দিছে গেছে আসছে।
তাহলে আচ্ছা কথা বললি বলবো, কিন্তু একজনের
শুনছি একটা শুনছি কি জানি দিছে একটা
আচ্ছা, আপনি কোন ভিডিওটা দেখছেন ছেলে, মানে নোমানের কোন ভিডিওটা দেখছেন বলেন?
এমনি তো আমি অনেক শিওর করতে পারতাম না, আমি তো
না, দুইটা ভিডিও বলে দেখছেন বললেন,
বুঝি।
দুইটা ভিডিও কেমন ভিডিও দেখছেন? এটা থেকে কি দেখছিলেন?
এমনি তো ধরেন ভালো কথাই কইতেছি, এইটাই দেখছি।
এরকম ভিডিও দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর ভিডিওগুলা ও তো একটা পেজ চালায় ইউটিউবে, টিকটকের একটা পেজ আছে, টিকটক আইডি আছে, তারপরে ফেসবুকের একটা আইডি আছে, এগুলো আপনারা জানেন, এতটুকুই জানেন।
না
আর দুই একটা ভিডিও দেখছেন।
এমনি দেখছি আরো কয়েকদিন ওই ফুলামাইনে ফুলামাইনে মিলিয়া ভিডিও করছে, ভিডিও দেখছি। তো এতটা তো গালাইনা ভিডিও কোনো সময় আমার ছেলে সবসময় নামাজ রোজা করে, আবার
আচ্ছা আচ্ছা, তো এই
ওই পুরা মাস রোজা রয়েছে আমার, আমার সাথে তারাবি পড়ছে, প্রথম তারাবি।
সবার লোকে সবার কাছে জিজ্ঞাসা করেন,
কিন্তু ছেলে যে আমার এই ধরনের বলে, এটি তো আমি তো বুঝতে পারতেছি না কি আসে,
কেউ খারাপ কইতাত না।
না এই ধরনের বলতে আপনারা আতিকের বিষয় শুনছেন নাকি?
কি হয়েছে বিষয়টা, কি হয়েছে।
হ্যাঁ, আমরা আতিকের বিষয়ে জানি।
আতিকের বিষয় কি শুনছেন?
এমনি শুনছি কে নাকি ভিডিও করে আতিকের নামে বদনাম ছড়াই দিছে।
আচ্ছা
এটা এমনি কালকা জানছি, আমরা তো কালকা বাইতা ছিলাম না,
সব জানি গেলে
আচ্ছা,
মানুষ বাড়ি কিতাম গেছি আমার হবো আই
মানুষ মারা গেছে ওইখানে গেছে।
ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেটাকে শত্রু বলতেছেন?
এখন যে ভিডিওগুলা এখন আপনারা যেমনটা
যারা করছে তাকে না অপরাধ, যারা
ছি, ছি, লজ্জার কথা।
বলছেন তেমন আমি খুব বেশি একটা জানেন না।
জিজ্ঞা করছে মানুষ তো আসলে দশ বারো জন, তার চেহারাটা উঠলো, তাকে চেহারাটা উঠলো না, তাকে মোবাইলে দেখলো না,
হ্যাঁ এসা
আচ্ছা, এই ভিডিওগুলা নিয়ে সারা দেশে এরকম ভাবে মানে আপনার ছেলে, আপনার বোনের ছেলে মানে আতিক আর নোমান, তারা মিলে একটা ইয়ে করে তারা একটা ভিডিও চালাচ্ছে বা একটা পেজ চালাচ্ছে, যেটাতে গালাগালি করা, যেটাতে হচ্ছে টিকটক করা, টিকটকে মানুষকে হ্যাঁ প্রতিপন্ন করে কথা বলা, এই ধরনের কাজগুলো করতেছে। তো আপনার আপনারা বাবা মা হয়ে আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়গুলো?
খুব খারাপ লাগে, খুব
খারাপ লাগে না?
না আমরা তো আমরা তো
খারাপ লাগতেছে অলরেডি আপনার কথা শুনে।
হুম
আপনি যেটা বলতেছেন এখন তো শুনলাম, খুব খারাপ লাগতেছে আমার এখন এই মুহূর্তে, বুঝলেন? কিন্তু আমার ছেলে যে এই করতেছে এটা আমি বলতেও পারি না, জানতেও পারি। কিন্তু আমি এখন আমরা মোবাইল সম্বন্ধে এই মনে করেন আপনাদের টাচ মোবাইল সম্বন্ধে আমি তো কিছু অপারগ, বুঝলেন না, আমি কিছু বলতে পারি না।
আমরা তো আর গরম মোবাইল চালাই না।
তাহলে এটা সম্পর্কে খুব বেশি একটা জানেন না আপনি,
না না আমরা জানবো।
না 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 না,
জানেন না। কিন্তু যে ভিডিওগুলা মানে যেটা নিয়ে আমরা কথা বলছি, এই ভিডিওগুলা আতিক করতেছে, আতিকের
হুম
সুদিন ভাই,
সামনে আসতেছে, কিন্তু পেছন থেকে আপনার ছেলেই হচ্ছে এই যে ভিডিওগুলা করে দিচ্ছে, তাকে বলে দিচ্ছে এইভাবে কাজ করতে, ওইভাবে কাজ করতে, ওইভাবে কথা বলতে, ওইভাবে কথা বলতে।
হুম, ঠিক আছে।
সেই বিষয়গুলো আশেপাশে সবাই বলতেছে যে ও তো ওরা যে যেটা বলে সেইভাবে কাজ করে, কিন্তু ওর ছেলের কথাগুলা এইটা
হ্যাঁ, এটা এমনিও প্রতিবন্ধী ছেলেটা। হ্যাঁ, তারে ব্যর্থ দেখছেন।
কত বড় খারাপ ধরনের
এখন এই এই ভিডিওগুলা যে সারা দেশের লোকজনগুলা দেখতেছে,
এলে কবে করছে?
আমার লগে গাউরামি ভুলে যাইস না, আমি কুমিল্লার পোলা পাই।
এ মা
মারে দেখা।
মারে দেখো, নাতি এদিকে আসো, দেখো আর থেকে কিভাবে কি করে মাকে দেখো।
কই এই দেখেন, এদিকে আসেন,
ওই দিক থেকে একটা
কই এইদিকে,
এই যে বিষয়গুলা যেমন হুম এখন
এ এমনি দেখছিলাম বা দেখছেন
বড় ভাইয়ের গায়ে হাত দিবা কোনো নেতা না, তোমারে উপেন রেখে দেবো।
এই ভিডিওগুলা যে তৈরি করতেছে, হ্যাঁ আমরা জাস্ট
করছে কেডাই আচ্ছা,
আমরা ঘুমটার পোলা পাই এমন পিটন পিটামু পুরো চৌষট্টি জেলায় আতঙ্ক থাকবো। আমরা বাজান ঘুমটা, বুঝোস নাই ব্যাপারটা?
এখন এইটা নিয়ে
মানে যে ধরনের কথাবার্তা বলছে এগুলা এই এই মানে এগুলা সন্ত্রাস, যারা সন্ত্রাসবাদী তাকে মানে মুক্তি এই ধরনের কথাবার্তা আসতে পারে, কিন্তু এগুলা ভালো মানুষের পোলাপানের এগুলা আসতে পারে।
এই এই
কিন্তু যে ভিডিওগুলো এখন ও যেভাবে কথা বলতেছে, আপনি যেটা বললেন যেভাবে কথা বলতেছে, ও যেভাবে কথাগুলো বলতেছে, হ্যাঁ তো সেই কথাগুলো তো মানে পেছন থেকে আতিক বলতেছে আর সামনে থেকে ভিডিওগুলো করতেছে, শিখাই দিচ্ছে আপনার ছেলে, তখন আপনার কাছে বাবা মা হিসেবে কেমন লাগতেছে আপনাদের কাছে?
আমাদের কাছে খুব খারাপ, জঘন্য। এই ধরনের যদি হয়ে থাকে, অ্যাকচুয়াল যদি এই ধরনের হয়ে থাকে, তাহলে সেই বিচার আছে, আমাদের কাছেও আছে, আপনার যারা প্রশাসন
আমি তো।
কষ্ট করে বাড়িতে আসছেন, আঙ্গো খারাপ লাগতেছে।
তাদের কাছেও আছে।
তো সেই আরেকটা ভিডিওর বিষয়ে হয়তো আপনি শুনছেন বা আপনারা জানেন, বা যেটা নিয়ে বেশি আলোচিত হইল যে গোমতা স্কুলের সামনে গিয়ে আতিক গালাগালি করতেছে স্কুলের মেয়েকে, যেটা নিয়ে পুলিশও আসছিল। হ্যাঁ, তো অনেকেই জানে না বা অনেকে এই যে আপনি কি মনে করছেন যে কুমিল্লার পোলাপাইন বলে যে এইভাবে বাজেভাবে মানুষকে কথা বলতেছে, আর আপনার ছেলেকে নিয়ে বা আপনার ছেলের একটা ভিডিও সবাই খারাপ বলতেছে এটা নিয়ে, বা কুমিল্লাকে খারাপ বলতেছে, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি?
যেহেতু কথাটা যেহেতু বলতেছে খারাপ, তাহলে সবাই তো খারাপ বলবে। কুমিল্লার অলরেডি পুরা বাংলাদেশই তো খারাপ বলতেছে, কারণ যে ধরনের কথা, তার কথার টন যেভাবে বলছে, এভাবে তো পুরাটাই খারাপ বলতেছে সে।
হুম,
তাহলে
আপনাদের এখন করণীয় কি এ বিষয়ে?
আমাদের করণীয়, মনে করেন আমার ছেলেটা যেটা রুমানের কথা বলতেছেন, যদি এর সাথে সত্যিকার জড়িত থেকে থাকে, আমার পোলা আসলি পারা, আমি পোলার সাথে ডাইরেক্টলি আমার পোলার সাথে কথাবার্তা বলবো। তারপরে যদি আমার পোলা কন্ট্রোলে আমার কন্ট্রোলে করতে আমি না পারি, আমি প্রশাসনের কাছে আমার পোলা হস্তান্তর করে দেবো যে আমার পোলা এগুলা করছে, আপনারা কি করবেন করেন।
Thank you, ধন্যবাদ, সুন্দর।